আসসালামু আলাইকুম। আজকে টাকি মাছ ভর্তা করব। এই যে অলরেডি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভাজা করছি, হালকা ভাজা। হালকা ভাজা মানে বেশিক্ষণ রাখলে জানি নষ্ট না হয় এর জন্যে। আর মরিচ ভেজে রেখেছি। যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই এই যে এগুলি ভেজে নিয়েছি, অলরেডি হয়ে গেছে। কাঁকরোল ভাজবো, এর জন্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে হলদি, মরিচ আর লবণ দিয়ে মাখিয়েছি, এখন ছেড়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এদিকে কালো জিরা ভর্তা করব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, কালো জিরা দিয়ে এখন পাটা খালি বাটলেই হবে। তেল দিয়ে ভেজেছি, ভাজা প্রায় হয়ে গেছে। এর মাঝে উল্টে দিয়েছিলাম, এখন প্রায় হয়ে আসছে। দেখেছেন ব্রাউন হয়ে গেছে, এই যে প্রায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কাঁকরোল ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে কালিজিরা ভর্তা। এখন বাটাবাটি করব পাটায়। কালিজিরা ভর্তা বাটবো আর ধইনা পাতা ভর্তা বাটবো, আর হাতে ডলে টাকি মাছের ভর্তা করব। ধইনা পাতা ভর্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালো জিরাই ভর্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন রয়ে গেছে শুধু মাছের ভর্তা। মরিচ ডলেছি, পেঁয়াজ ডলেছি, এখনও সব মিলানোর পালা। দেখেন চটকানো হচ্ছে আর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। কার কার এই পছন্দের ভর্তা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।